আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জনম্বের এই ডুবন্ত রাস্তার উপরে আরও একটি ভিডিও করেছিলাম। প্রথম পর্বে আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখিয়েছি। এ পর্যায়ে দ্বিতীয় পর্বে আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখাবো সত্যি মনোমুগ্ধকর, ভাবা যায় না যেটি আমাদের হাতের কাছে bakterpur এ খুব কম দূরত্বে অবস্থিত, অথচ এটি bakterpur এর সাধারণ bakterpur ইউনিয়ন পরিষদের আশেপাশে যারা বসবাস করেন তাদের জন্য একটি আনকমন দৃশ্য বলে আমি মনে করি। কি চমৎকার আকাশ, কি চমৎকার বর্ষাকালীন দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর, ভাবাই যায় না। আমরা ভিডিওতে বিভিন্ন জায়গার, বিশেষ করে নিকলি কিশোরগঞ্জের যেই রাস্তাগুলো দেখে থাকি, আমাদের ভালো লাগে দেখতে যাই, কিন্তু আমাদের আশেপাশেই এত চমৎকার ভিউ রয়েছে যেটি কল্পনাতীত। দেখুন ছেলে বাচ্চাদের, ছোট্ট ছোট্ট ছেলেদের কি কাণ্ড, কি দুঃসাহসিক তারা। এই প্রজন্মে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের ছেলেরা, যদিও তারা বা গার্ডিয়ানরা আফসোস করে শহরে বা উপজেলা শহরে বসবাস করতে পারে নাই সেই জন্য, কিন্তু একদম প্রত্যন্ত অঞ্চলের গ্রামে বসবাস যারা করেন তারা প্রাকৃতিকভাবে যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন সেগুলো সত্যি অবিস্মরণীয়, বিস্ময়কর ব্যাপার। আমি সারা জীবন ভাবতাম যে এই তার গাছে উপরের দিকে উঠলে ঝুঁকি থাকতে পারে, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সুযোগ থাকতে পারে, কিন্তু না, আমি এটা দেখে অবাক হয়ে গেলাম যে তারা অবলীলায় দুঃসাহসিকভাবে সেই একদম উঁচু থেকে আরও উঁচু স্তরে উঠে যাচ্ছে, লাফ দিচ্ছে। আমাকে তারা চিৎকার চেঁচামেচি করে বলছিল যে আমাকে ভিডিও করেন, আমি ওর উপর থেকে লাফ দিব। তো আমি যতটুকু সম্ভব তাদেরকে কভারেজ দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে এতই ভালো লেগেছে যে কাটাছিড়া করে এই ভিডিওগুলোকে ছোট না করে সরাসরি পুরো ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি এবং এই জন্য আরও একটি পর্ব নিয়ে আসবো, তারা আরও উপর থেকে কিভাবে লাফ দেয়। আরও একটি ছেলে দেখলাম দুঃসাহসিকভাবে দামাল ছেলে, একটি সম্পূর্ণ কলা গাছ নিয়ে সে তার গাছের প্রায় দ্বিতীয় তৃতীয় স্তরে অর্থাৎ তিনতলা পর্যায়ে উঠে গিয়েছিল। তারও একটি ভিডিও রয়েছে আমার কাছে। তো এরাই তো ভবিষ্যতের সাহসী সুপুরুষ বাঙালি হয়ে উঠবে। আমরা আশা করি বাংলার প্রত্যেকটি মানুষ আমাদের সবুজ শ্যামল সুন্দর বাংলার গ্রামীণ পরিবেশ দেখে উপভোগ করে, এনজয় করে। আমরা আধুনিক হতে হতে গ্রামকে শহরে পরিণত করে গ্রামকে, গ্রামীণ পরিবেশ, সংস্কৃতি, কালচারকে একদম বিলীন করে দেওয়ার পথে চলে গিয়েছি। আমাদের জীবন জীবন আচার ঐতিহ্যের সাথে গ্রামীণ সংস্কৃতি প্রকৃতির যে সুসম্পর্ক, নিবিড় সম্পর্ক রয়েছে, তাকে আমাদের স্মৃতিতে ধরে রাখার জন্য আমাদেরকে গ্রাম ভিজিট করা প্রয়োজন, গ্রামীণ পরিবেশে আসা প্রয়োজন। সে এক অন্যরকম ভালো লাগা, ভিন্ন রকম অনুভূতি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আলিস টিভি টোয়েন্টি ফোরে, যাতে করে আমরা প্রকৃতিকে দেখতে পারি, সেই জন্যই আমাদের।